নরম, ঠিক আছে।
ধুইলে মজা পাবে।
এটা তো বাচ্চাদের জন্য তৈরি করছে, এটা হলো ভালো মানের, কাপড়ের জন্য কোয়ালিটি ভালো।
ধুইলে হালকা ইয়ে পারফেক্ট।
কিন্তু এই পাতলা, এটা গরম লাগবে।
এটা এই পড়ছে তো, পেন পড়ছে তো, এটা মজা পাইতেছে না।
টিপবই না। যে থাকা না বেল বাচ্চার জন্য যদি এটা
কোনটা কাপড়ের
কাপড়ের উপরে দাও।
কাপড় কাপড়ের তা তো শেষ হয়ে গেছে, পেজ আছে
দুই সাইড সুন্দর লাগবে।
কাপড়ের
এটা পরাইলে ধ্যান
বাচ্চার আছে তো। এইগুলা।
মানে ওই যে মডেল ডিজাইনের ওইটি তো ভাই জানা মতো।
তাহলে তাহলে এই দাও, চামড়া গুলো আছে বড় ভাই।
কি অবস্থা?
রাশেদা ফ্যাশন হাউসে কেনাকাটা ধুম পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভে।
আর ওই যে ওইগুলা দিলে হলো চল্লিশ টাকা
ভাই জিরি জিরি পেলাম সি তারিখে, ঠিক আছে, সাইজ চৌত্রিশ পর্যন্ত নাই রে।
কোনটা? আছে, হ্যাঁ, চৌত্রিশ, ছত্রিশ, পঞ্চাশ, ছত্রিশ, পঞ্চাশ।
ছত্রিশ পর্যন্ত নাই, চৌত্রিশ।
আছে রে বাবা।
কত করে?
শিওর, অবশ্যই।
কত করে?
কোনটা ভাই? ওটা নিছেন না? এটা হইতে চাই না, ঠিক আছে।
ওইটাও নাই, মানে ওই গেলে এই গেলে
আপনি যে দশটা দিচ্ছেন না, এই দশটা যে বাবু দিলাম, বাবু একটা চিপস খেতে খেতে চলে যাবে, ঠিক আছে? হ্যান্ডসাপ, এই যে হ্যান্ডসাপ করো।
হ্যান্ডশেক করো। হ্যান্ডশেক। ও
ডাইনার দিয়ে ডাইনার দিয়ে এই হাত দিয়ে করা লাগে।
নেক্সট টাইম এসো বড় হয়ে, ঠিক আছে?
তাহলে শাটার
এটা প্যাকেট করে দিয়ে দাও।
শার্ট হলো ব্যাগের মধ্যে দিছিলাম।
একটা মোবাইল দাও দি, লাইভে আছি।
এই যে, এই যে, এই যে। এই
লকটা ছাড়াই দাও খালি।
গুড।
আইসো, হ্যাঁ? কাকা কিন্তু আমার সোনার কাকা তুমি কই আছেন? দেখলাম আজকে মনে করেন বহুত দিন পরে।
কত করে? এগুলো কত করে?
এটা রাখা যাবে হলো তিনশো টাকা, এটা রাখা যাবে আড়াইশো টাকা, ঠিক আছে? কোনটা দেবো? ওটা হলো চায়নাটা বড় ভাই, ঠিক আছে? আপনার মাল দিয়ে বুঝতে এগুলো পরে কমফোর্টেবল, নরম তো প্রচুর। বাচ্চা মনে করেন আসলে কি থাকবে জানেন, এটা এটা মুট করে মনে করেন আসলে ই করা যায়, ঠিক আছে?
হ্যাঁ, এটা মুড়ি পুরে ভালো পাবো বলে।
এই পদের, এই যে এই পদের, এই যে তোমার জন্য দেবো না তোমার নাতির জন্য দেবো? কয় বছর বয়স?
বয়স কত?
হ্যাঁ, নয় বছর, কত হবে?
দেড়শো টাকা রাখা যাবে না?
দাম ভালো করে গরম
ছোট না?
ওয়াইফাই নাই।
দিতেছি দিতেছি বড় এই কাকা দিতেছি। হাফ প্যান্ট লাগবে না? হাফ প্যান্ট দুইশো টা নেবেন একদম। এবার ঘুরেন, দশ জায়গায় ঘুরে নেবেন।
সেই বেচা কিনে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আমার খুচরো নিও না।
আচ্ছা।
ঠিক আছে, ঘুরায় মার্কেটটা দাও।
না, দাম কই দিচ্ছি, চায়না মাল তো।
দুশো টাকা করে দিচ্ছি। এটা কোয়ালিটি করছে মনে করলেন পনেরো
আঙ্কেল পেন কিনবেন? পেন কিনতে পারছেন না নাতির জন্য?
দুইটা গেঞ্জি না?
যাক
দেখাবো বৈশাখী
যাক আলহামদুলিল্লাহ।
চ্যানেলের মনে করলেন হচ্ছে হলো
আচ্ছা তাই দুইটা ছয়শো টাকা, ছয় ছয়শো।
আপনি আসলে এত কই আছিলেন ভাই? দেখলাম না আপনারে।
খুব সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি
ভাই ওর মাথা মানে ঠিক নাই, আপনি দেখেন এর ভিতরে ছত্রিশ হইব নাকি, ও খালি কয় চৌত্রিশ।
এটা কত? এটা তো ছত্রিশ সাইজ।
ছত্রিশ হয়ে যাবে না, এই চৌত্রিশ।
কার জন্য? তোমার এটা তোমার তো লাগবে এটা।
আমার, হ্যাঁ। আমার টাইট হয়, সব টিফিন টাইট হইছে না, যে কটা নেই।
ভাই এটা তো একশো পার্সেন্ট লাগবে, লাগবে লাগবে।
ভাই ভাই ফিতে দেন, ফিতে দেন।
হান্ড্রেড পার্সেন্ট লাগবে এটা।
হ্যাঁ দেখা দিচ্ছি।
আমার ধরেন খান
দিব।
এই, এটা মাল রাখিস না কে? কাকার কাছে? ইংলিশ করে এই যে।
দেবো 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 দেখাম সবাই দেবো।
পিতারা দেখ।
ভাই ওটা লাগবো না ভাই, ওটা লাগবো লাগবো।
খারাপ ভাই আমি
না না তোমার ই করতেছি না, আমি তোমার ই করতেছি না।
পঁয়ত্রিশ সাইজের প্যান্ট করতে পারবো। জিন্সের প্যান্ট মনে করলো আটত্রিশ হলো দাদা বড় লাগবো, ঠিক আছে?
ছয় বছর বলে নয় বছর
লাগবো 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 এটা। নাই ভাই, মানে ওটি নিবো না তো, নিবো এটা। হ্যাঁ
নয় বছর তো
একটু লাগার কথা।
নয় বছর
এটা কত? এটা আছে চৌত্রিশ, এটা চৌত্রিশ আছে।
লাগবো না, কি হয়েছে কাকা?
এরকম লুজ আছে, বড় লুজ আছে গলার অবস্থা
দে দে দে।
প্যান্ট তোর
ছয়শো দে।
হয়েছে?
আপনার
না লাগলে নিয়ে আসিস।
অফুরন্ত মাল এখন অল্প একটু অল্প একটু
দিয়ে দেন চারশো।
দোকানে অফুরন্ত মাল দেখতে পাচ্ছি আমরা,
গেঞ্জি গেঞ্জি
বাচ্চাদের বড় মানুষের অফুরন্ত।
হ্যাঁ
কাকা ছোট সাইজে দিছি এটা, এরই তো না? আচ্ছা চারশো দিছি। এদিকে আসেন, আমার কাকা আসেন। হবে কাকা? এই যে এটা আরো ভালো, ওটার থেকে ভালো, দাম কম বেশি আছে, বুঝছেন? ওদের ব্লু কালার।
মোবাইল করো না। কি হয়েছে?
হুম, এখন যা খুশি করো।
সব সাইজ সাইজ এক এক সাইজ দিছি কাকা, সবগুলো একই সাইজ দিছি।
শেষ হয়েছে না? আমার কিছু রুচে না। এনতে উনি গেল না নাকি? হ্যাঁ হ্যাঁ,
এনে এসো, এখানে আসেন।
কত একবারে একবারে
দেড়শো টাকা তো কোথাও পাবেন না, আপনার কিনতে হবে, আমারও বেচতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আমারও বেচা লাগবে, আপনাদেরও কিনতে হবে, ঠিক আছে? আমি হলো ওইভাবে রেট বলে দিছি, বুঝেন না?
পেট
কিছু আপনি
বিশ টাকা কম রাখেন, আপনি বিশ টাকা কম রাখেন,
মানুষের পেটের বিষয় জানো।
আপনার ঘুরাইলে তো লাভ নাই।
না বিশ টাকা কম রাখেন বলে দেন। অন্য কালার
যান, নিয়ে যান, ঘুরাই ডাক দিছি, একটা সম্মান আছে।
এটা আমি কালার করা
এটা কালার, এই যে এটা কালার,
এই কালারটা দিয়ে তুমি
কি কি ওই যন্ত্র বাইর করলাম। ও ওইটি ওইটি তো ভাই ছোট, ওটা তো চৌত্রিশ সত্তর নাই।
এই যে এটা, এই যে টাকা কোনটা তুমি বড়
পছন্দ
এটা তো লাগবো না রে ভাই, তোর
টাকা, এই যে
এটা কত একবারে শুনলাম তো
একদম বলবো আমি, আপনারা কোনো দামাদামি করবেন না, ঠিক আছে?
না লাগে বাইর করে কি হবো তাই কথা আমার।
একদম দাম আড়াইশো টাকা।
যদি এই যে কোনো মতে
ছোট বড় কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসবেন, আপনার কি আমি কাকা করে ডাক দিছি না, ঠিক আছে? আমার এই যে এখানে দোকানের নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ওকে? আবার দেখা যাচ্ছে চিনতেছেন না, সমস্যা নাই, যে কোনো যে কোনো কাকাতে
আমি চব্বিশ ঘন্টা এনে
ভাই
কি
এটা কি বুঝ
আইসেন কাকা, হ্যাঁ? ঠিক আছে, দোয়া করি না, আপনার আপনার হলো মুরব্বী, আপনাকে দোয়া আমার কাজে লাগবো, ঠিক আছে? আইসেন।
তোমার দামটা ওই না আমার খুব কইটা আমার কাছে আমার কাছে টাকা দশটা কিন্তু আছে না।
হ্যাঁ ওইটাই দাম। আপনার কাছে দাম বেশি নিয়ে তো আমি কাল একদিন তো ব্যবসা না আমার, বুঝছেন না কাকা? আপনার কাছে বেচা লাগবো, আমার হলো সবসময় বেচা লাগবো, বেশি নিয়ে কি লাভ আছে কন? সব কিছু বন্ধ করলাম না।
এটা খান, এটা এটা
তোর ভাই ওইটাই লাগবো, একশো বছর ওই লাগবো। তোর গলায় মাপ দিচ্ছে না, আমি তোর প্যান গলায় ওর মাপ দেওয়ার বুঝেছে।
এটা ছেড়ে বড়, এটা ছেড়ে বড়, এটা ছেড়ে কত বড় না
ওটা ছত্রিশ, ওটা পঁয়ত্রিশ মনে হয়।
ওই যে নিয়ে যাচ্ছি তো
হাতা কত বড়? হাতাটা ছোট হলে সুন্দর,
ওটা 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 হাই কোয়ালিটি তাও এই কটা
সমস্যা নাই, এটা এই
এটা ভালো, কিন্তু হাতাটা ছোট হইলো মালটা।
ঠিক আছে। হাতা ছোটটা তো ওটা তোর নামই তো ড্রপ শোল্ডার, ওটা হাতা ছোট করবো কেন?
এটা মাল
না, ওটা এই আলাদা, কোয়ালিটি আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আমার কিছু দিছে না তো।
আর পায়জামা কত?
পায়জামা তাই বেশি দিবে তুমি
কত কত?
এটা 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 পায়জামা চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
বান্ডে বের করুন স্যার।
প্যান্ট কোনটা? প্যান্ট প্যান্ট এটা নাকি?
আল্লাহর রহমতে কাস্টমার ভালো আসা ধরছে, কারণ ব্যবহার ভালো তো,
না প্যান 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 কোনটা জানি?
আচ্ছা বুঝছি, ওই যেটা সেটা ওই
সেজন্য কাস্টমারও ব্যবহার ভালোর জন্য আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
মানুষের ব্যবহারটা হলো মেন।
পাঁচ দামি চলে হেলাই দিবি।
ঠিক আছে,
বলছি ভালো, মানুষের ব্যবহারটা হলো ভালো, সেজন্যই মানুষ মানুষ খুঁজে হলো ব্যবহার সাশ্রয়, কম দাম,
আর বের করেন।
হ্যাঁ বিয়াল্লিশ
ঠিক আছে, কিছু কম, আমরা সীমিত লাভে দিয়ে দিচ্ছি মালগুলো।
অন্য কালার নাকি সাদা
আসেন, আর নয় ঘোরাফেরা, ঠিক আছে, চলে আসেন রাশেদা ফ্যাশন হাউস, রূপসা বাজার, শিবালয়, মানিকগঞ্জ।
আলার মতো কষ্ট করলেন আমার দিল ধরেন ভাই।
মানে কিছু ইউনিক কথাবার্তা কও, তোমার যদি এইভাবে শিখা যাওয়া লাগবে।
তোমারটাও দিতেছো, সমস্যা নাই, তুমি কইতেছো।
এই চেহারা ছবি তুমি দিস না রে ভাই, ঠিক আছে, তো ভয়ঙ্কর চেহারা হয়ে গেছে, ভয়ঙ্কর চেহারা হয়ে গেছে।
গোসল করলে আবার ঠিক হয়ে যাবে, সমস্যা না।
এই কই যাও তুমি?
আরে বেটা পড়লে পরে এটা বডিতে খাপবো না।
আচ্ছা নাম এখন লম্বায় নামে
দিয়েছি, হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
লম্বায় নামে লাগবো না এটা
আলা খেয়ে তো মেলা মেলা হদাই মেলা হদাই।
আবার মাথা না রাখছে
আর আর
ওকে বড় ভাই
পলে দিনে
দশটা টাকা দাও, এর ঠগা ঠগে
তারপরে দিনে
এই আরেকটা ব্যাগ দেন স্যার ভাই, আরেকটা ব্যাগ দেন তো স্যার।
এক এক মন মতো।
চলো দিলাম
ভালো ডিজাইনের ডিজাইনের দেখতে পাচ্ছি আমরা, ভালো ডিজাইনের অনেক মেয়েদের ড্রেস, পোলাদের ড্রেস, তারপর প্যান্ট।
কত হয়েছে প্যান
আবার দোকানদারকে খুবই ভালো ব্যবহার, মানুষ খুঁজে হলো ব্যবহার, খারাপ ব্যবহার করে না, সবার সাথে ভালো ব্যবহার করে, খুব কম দামেই দিয়ে দিচ্ছে, মানে কম লাভে, বেশি লাভ করছে না,
থ্রি কোয়ার্টার বাবা, ওই এই টু কোয়ার্টার গুলো সবচেয়ে সবচেয়ে নিচে হয়ে যায় তো একবার এই সরু
ভাই কত
কিন্তু জিনিসগুলো সু খুবই সুন্দর।
ইয়ে ইয়ে মোবাইল করে। আচ্ছা মোবাইল লাগবে না।
এই যে খুব নাইস একটা গেঞ্জি, খুব সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা। আবার প্রত্যেকটা পিরাইডা ড্রেসের সাথেও ডল আছে, অথবা গেঞ্জিতেও ডল আছে, খুব সুন্দর।
মোট মাঠ হ্যাঁ এটা আটশো পঞ্চাশ
এখানে বাচ্চাদের
পাঞ্জাবি নিচে
খুব সুন্দর সুন্দর ড্রেস, ছোট বাচ্চাদের প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট গোছাইলো।
হ্যাঁ কত
পাঞ্জাবিটা কত দিছাও?
এটা শার্ট,
এটা কয় টাকা দিছাও পাঞ্জাবি? এটা
ও পাঞ্জাবিও আছে, ঈদের পাঞ্জাবি আছে, সব ধরনের সাদা কালা এক কালারের।
না আমি হেটা বলতেছি কত টাকা দিছাও? এই রেটটা কিন্তু ভাই দয়া করে কেউ বলিস না, এগুলো সাড়ে বারোশো তেরোশো টাকা করে বিক্রি।
কত আছে দেখ তো, আমার
ওই ওইখানে খুব সুন্দর সুন্দর গেঞ্জি আছে, টি শার্ট,
মানে এটা কয়ে দেওয়া লাগবো সবাই, ঠিক আছে? মানে এগুলো তো তোর ওই এলাকায় গেছে, এই জন্য যদি ও রেটটা বেশি দেখাতে ভেরিফাই করে কেউ, কাস্টমার নষ্ট হবো না, ওটা বলতেছি।
ঠিক আছে। ওই হোয়াইট কালার টি শার্টটা খুব সুন্দর। ও বাবা, আবার ওই যে বললাম না গেঞ্জির উপরে ডল আছে, এই যে ডল, ঠিক আছে।
এটা হলো ঈদের বাজার, বুঝছো তো?
খাতা লাগবো কেন?
এখানে বেল, সুন্দর সুন্দর বেল আছে,
তুই খাতার ভিতরে লিখবি কেন?
ঈদের ঈদের বাজার আসার সময় নিয়ে এসে
আবার অনেক সুন্দর সুন্দর
তুই তো মুস্তার খাতা এক জায়গায়, তুই খাতার ভিতরে যা হাতে হাতে দিয়ে দিব আমি তোরে।
শর্ট প্যান্ট আছে,
না ভাই,
তারপর গেঞ্জি আছে,
না আমার আপন স্বাস্থ্য ভাই, কাইজা কাকার পোলা আমার।
আবার মাস্ক আছে, মুখের মাস্ক,
হ্যাঁ
হ্যাঁ, আমার আপন চাস্তো ভাই কিন্তু এটা।
আপন চাষ হয়
হ্যাঁ,
পাঞ্জাবি।
হ্যাঁ, ওই তো আমার আপন চাস্তো ভাই।
ও ঈদের জন্য টুপি আছে, কিন্তু টুপি ভালো ভালো টুপি আছে।
তোরও চিনি, কিন্তু ওর আপন চাষ তো ভাই হে জানতাম না আমি, ঠিক আছে? তোর বংশ বড় বংশ
আপন চাস্তো হ্যাঁ ভাই।
এই ছোট বাচ্চাদের সুন্দর ডলালা শার্ট, খুব সুন্দর একটা শার্ট,
তাই।
আমার কাছে খুব ভালো লাগছে।
আর আব্বু তো বাইরে থাকে, আর আমি কি যে সব শুনলাম
এ ছোট বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস, হ্যাঁ নাইস,
দে মেহেরে ওই আই তোর টাকা দে, তোর বিল দে।
হ্যাঁ দিতে চারশো টাকা ফেরত দিতে।
ও
খুব ডিজাইনের, সুন্দর ডিজাইনের গেঞ্জি, টি শার্ট।
আর নয়, ঢাকা মানিকগঞ্জ, ঠিক আছে, চলে আসে রূপসা বাজার,
হ্যাঁ ভাইয়া, তো খুব হ্যাঁ হ্যাঁ মানে কিরকম লাভ আপনারা দিচ্ছেন?
রাশেদা ফ্যাশন হাউস।
বেশি লাভ করছেন না?
আমরা সীমিত ছেড়ে সীমিত লাভে মাল ছেড়ে দিচ্ছি চিপ রেটে।
জি জি,
এখানে যা রেটে মাল ছেড়তেছি অন্য কোথাও পাবে না, চ্যালেঞ্জ।
যাক আলহামদুলিল্লাহ।
ওই মিতা হইছে নাকি রে?
ঠিক আছে। এটা কি পাঞ্জাবি? ও ঈদের পাঞ্জাবি না?
জি ভাইয়া, এটা বোম্বে ঠিকানা হয়েছে, ঠিক আছে?
দেখি দেখি দেখি।
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ও সুন্দর সুন্দর।
আমার ছবি টবি লিস্টে দাও, ঠিক আছে?
না না,
ছবি
না, ছবি তো চলে যাবে অটোমেটিক।
ছবি লিস্টে
ছবি ছবি তো অটোমেটিক ভাই।
ছবি টবি লিস্টে দাও।
এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, ইন্ডিয়ান একবারে।
বুঝতে পারছি, পাঞ্জাবিটা ইন্ডিয়ান পাঞ্জাবি। আরো এক কালারেরও আছে অনেক, অনেক এক কালারের
এই এই মালটা এই মালটা গেছে
আয় ভাই, ওই বিদায় করছেন
ভালো ভালো সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে। তো ভাইয়া এই পাঞ্জাবি টানান হয় নাই নাকি?
পাঞ্জাবি ডিসপ্লে নেই।
হ্যাঁ ডিসপ্লে করেন নাই?
শেরওয়ানি আছে, বিয়ে শেরওয়ানি, ঠিক আছে, নিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, কি কি আছে?
না এক একটা জায়গায় জায়গায় সিস্টেম করে, মানে এক একটা মানে ডিসপ্লে থাকলে ভালো হইতো, খুব ভালো হইতো।
আছে আর গুলা ধরেন না ভাই,
না না, আরে সুন্দর চেহারা, মানে হাসিটাও সুন্দর।
না না, ও অমনি করা যাবে না, দেখাইলে একটু
হ্যাঁ হ্যাঁ
না দেখা
কনফিডেন্স সহকারে কথাবার্তা বলো, কনফিডেন্স সহকারে কথাবার্তা বলো।
হ্যাঁ হ্যাঁ, কথাবার্তা।
কথা তো আমি কই ভাই
তো বেচা কিনে কিরকম করলেন ভাইয়া? হ্যাঁ ভাই, এ এক্সকিউজ মি ভাই, বেচা কিনে কিরকম করলেন?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ অনেক ভালো হইতেছে।
আরো ইনশাল্লাহ আরো বেশি হবে সামনে আগামীতে। যাক আলহামদুলিল্লাহ ভাই, খুব সীমিতই করছেন না? না খুব সীমিত লাভে দিচ্ছেন।
লাগবে না হলে নাই আবার জসিম।
যাক আলহামদুলিল্লাহ।
কাছে যায় আমার কথা কয়।
যে ভাই আপনারা যে জনগণের প্লে চাইছেন ভাই, এটাই বহুত কিছু ভাই, বুঝছেন? জনগণের ঈদের ভিতরে আপনাদের দোয়া লাগবে, ঠিক আছে? খুব দোয়া টোয়া করবে। ও হ্যাঁ, লোকেশনটা ভাইয়া বলবেন?
হ্যাঁ ক
আমার কিটা দেখে ফেসটা এসে না বাইন চোদ্দ করে
না না, ওটা করতেছি। আচ্ছা ভাইজান, হ্যাঁ,
ফেস তো দিতে ফেস অটোমেটিক আগে থাকিয়ে দিছে।
গাড়ি গাড়িটা কেটে দিয়ে
ও হ্যাঁ ভাইয়া, এক্সকিউজ মি ভাই, কি রে, লজ্জা নাই, সমস্যা নাই ভাই, এক্সকিউজ মি ভাই, লজ্জা পাচ্ছেন কেন?
পানির বোতলটা
আজব ব্যাপার।
আজব ব্যাপার।
হ্যাঁ,
নিয়ে
লজ্জা পাচ্ছেন কেন? সি এ ভাই, মে ভাই, আমি আজব ভাই, এ ভাই, এটা লজ্জা নাই
থাক থাক থাক, ওই ধরেন, এই যে বাইরে ধরেন আমার,
ভাই, আমি কিছু করে পারবো না ভাই, বলছে
তো ভাই।
ওই যে বড় বাইরে ধরেন, বড় বাইরে ধরেন,
আমি কিছু করে পারবো
আচ্ছা মানে কিনছেন তো সামথিং কথা।
আচ্ছা, এটা এটা কন্ট্যাক্টটা এইরকম হইতে পারে, ওটা ই কর, ওর কাছে জিগাবি, এটাই কর ভাই,
হ্যাঁ হ্যাঁ
মিউট করেন।
এই জায়গার রেট ফিট কেমন থাকতেছে?
এ না
হ্যাঁ, না এটাই তো জিগাইতেছি।
ও বলবে যে ভাই এই জায়গা অনেক সুন্দর রেট, ঠিক আছে, এই জায়গা
আচ্ছা আচ্ছা,
আসিফ ভাই রে, আসিফ ভাই রে এখন
দেখো চিপ রেটে মাল দেওয়া যাচ্ছে, সুন্দর করে ই কর।
যে ভাই ছোট করে দুটো কথা কই যে ভাই এখানে,
আসিফ তো আমার হাতে থাকে, ওর তো যাওয়া যাবে না।
ও ভাই ভাই ব্যাগটা ব্যাগটা দেখান, ব্যাগটা দেখান, ব্যাগটা দেখান, ব্যাগটা দেখান, ব্যাগটা ঘুরন দেখান
দিদি ভাই, আমি
ঠিক আছে কোনে
ভাই, কিরকম মানে লাভে দিচ্ছে। আপনার ছবি দেখাচ্ছি না, লজ্জা পাচ্ছেন।
সীমিত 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 লাভে দিচ্ছি।
সীমিত লাভে না ভাই?
জি জি
যাক আলহামদুলিল্লাহ, সীমিত লাভে।
জি
যাক ব্যবহার খুব ভালো পাইছেন, আপনার মন ভরছে তো ভাই, খুব কম মানে এতে সীমিত লাভে।
জি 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 সীমিত সীমিত লাভে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভাই আপনি খুশি তো ভাই কিনা? যাক আলহামদুলিল্লাহ।
এটা আমি কিন্তু একবারে না না সব কিছু করে দিছি।
এই যে ভাই ভাই যথেষ্ট, আর আমি বলতে পারবো না।
ওই প্যান্টটা খুলে ঢুকাও, আসতেছে আবার দুই মিনিট।
ভাই না
তো গাইস আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর বেশি করে লাইক করবেন, আর সবাই
এক মারলে ডাবল
এভাবে করে দেখা যায় না,
ভাই। তাহলে এই যে এই মালটা একটু এই করে নিয়ে আসেন ভাই।
ওটাই তো বলতেছি, আমার ছবি দিস না।
ভাই
হ্যাঁ
আস্তে আস্তে দাও, আমি একবারে
এভাবে সুন্দর করে দেখার লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
পাইকারি ধ্যান দেয় দিছো, দেখে পারবো না।
সবাই মানে বেশি করে দেখবেন ভাই, বুঝছেন?
বলতেছে ভাই, বলতেছে আপনার ফোন দিয়ে যাবো। এই যে এভাবে টান দিয়ে আসেন ভাই।
চ্যানেলটা দেখবেন আর বেশি করে শেয়ার করবেন ভাই প্লিজ, আর সবাই লাইক করবেন যাতে চ্যানেলটা আমাদের ভাইয়ের খুবই খুব ভালো একটা মানুষ, ঠিক আছে?
চলে যাইতেছি আমি ওর সামনে
আর আপনাদের পাশে থাকতে চায়, আপনাদের অনেক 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 ভিডিও দেখাবে নানান ধরনের। আপনারা সবাই লাইক শেয়ার এবং
আর আর এই
ওই রাশেদ,
এটা ওই টাইম দিতে পারবো,
ভিউ বাড়াইবেন।
এই পেজের নাম বললে
রাশেদ
লোকের কাছে খালি খালি হালকা একটা টান
দশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
জি জি, পেজের নাম কি?
দিলে হইব, বুঝছিস না ভাই?
কও না কে
আমার কাছে গেলে হইব,
হ্যাঁ,
রবিন ব্লগ, এই ব্লগ এই পেজের নাম বললেই দশ পার্সেন্ট
আমার কাছে একটা লেবু যে মিজান ভাই পাঠাইছে, এটা
রবিন,
ডিসকাউন্ট।
অবশ্যই ঠিক করে দেবে গেছেন। এই যে আতর দোকান ছিল না,
আমি কই পারবো না ভাই।
আর রবিন ব্লগ
আতর আতর আরে আতর ছিল না, এই
ও চিনি না ভাই, ও আসে না তো এটা।
এই চ্যানেলে মানে রবিন ব্লগ আপনার এ করলে দশ দশ পার্সেন্ট
কনসেপ্ট আতর আমতলা, এই যে কি শোনা ভাই,
থাক থাক,
টেন পার্সেন্ট
এই চ্যানেলের মাধ্যমে যারা আসবেন, ঠিক আছে, তাদের জন্য দোকানে দোকানের থেকে পক্ষ থেকে আপনাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা করা হয়েছে।
তুই বড় টানিস না, তুই বড় টানিস না ভাই।
আপনারা অবশ্যই চলে আসবেন।
যাওয়ার সময় নিয়ে যাবেন।
আশা করি ঈদের কেনাকাটা আর মাত্র দুই দিন আছে, ঈদুল আজহার কেনাকাটা, আপনারা অবশ্যই আসবেন।
হ্যাঁ
আমার চ্যানেলের নামটা বললেই আপনাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবে।
কি লাগে আসেন তাহলে মোবাইলটা একটু ওইটা তো হয়ে গেছে, লাইভ চলতেছে, এটা তো কি
রাসেল ভাই গেলাম, আস খাবাই না।
কাট হয়েছে না? আবারও এটা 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 কেটে দিলাম রবি।
ওটা কি নিবি না?
ও এবার খাইতে যাইবো।
আচ্ছা ভাই, তোর একটা কথা কই, একদিন দেখি জন্ম যাবো।
জানান তো না রে ভাই।